আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আটটা দিন হরমোন ডোজ কমপ্লিট করা টাইগার মালয়েশিয়ান মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন, এটা আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা, এটা ছয়শো পিসে কেজি মাছটা। এখন পাঁচশো গ্রাম ওজন দিয়ে প্যাকেটিং করা হচ্ছে, অর্থাৎ এক এক প্যাকেটে পাঁচশো গ্রাম করে দেওয়া হচ্ছে, ডেলিভারি দেওয়া হবে। তো আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। তো বর্তমানে বাংলাদেশের মধ্যে ব্যাপকভাবে চাষ হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ। আর যেটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ সেটা দেখা যায় সর্বোচ্চ গেলে পাঁচ থেকে ছয় মাস লাগে, তখনই দুইটাই কেজি চলে আসে, বাজার বিক্রি করা যায়। তো এই মাছটা যেহেতু ছয়শো পিসে কেজি, সেক্ষেত্রে এই মাছটা চার মাস লাগবে। তিন চার হাজার মাছ দেখা যায় আপনার ছয় মাস পরিমাণ লাগে। এটা যেহেতু ছয়শো পিসে কেজি, সেক্ষেত্রে এটা সর্বোচ্চ চার মাস লাগবে। চার মাস পরেই বাজারে বিক্রি করতে পারবেন। এক একটা মাছ পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন চলে আসবে। তো আমরা এখন এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তাভাবে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সব জায়গায় মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের টাইটেল বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, আমরা আপনাদের পুকুর মতো পৌঁছায় দিব। আর যদি আপনার দেখা যায় আসা সম্ভব হয়, তাহলে অবশ্যই আমাদের হ্যাচারিতে এসে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করুন দেখে। যাই হোক বন্ধুরা, যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।